যত তাল বাহানা করেন কোনো কাজ হইতো না। আপনার এই মিষ্টি মিষ্টি আলাপে, ঠিক আছে, আমি চন্দ্রা অত বলতাম না। আমাকে ডেট দেন একেবারে ফাইনালি ডেট কবে, কোন মাসে, কত তারিখে বলেন। বিয়ে আপনাকে করতে হবে।
আমাকে করা লাগবে।
আপনাকে করা লাগবে। আপনি সবকিছু খাচ্ছেন, আপনি মজা পাচ্ছেন না, মজা নিচ্ছেন না, ভালো লাগছে না, তাহলে বিয়ে করতে সমস্যা কোথায়? এটাও তো ভালো লাগার একটা কাজ না? তখন তো অল টাইম আপনার সঙ্গে এগুলো করতে পারবো, তখন আর চোরের মতো আসতে হবে না।
সঞ্জিদা।
Hello sir.
হ্যাঁ বলো।
হ্যাঁ, কি আর বলবো, আপনি তো আমার সঙ্গে এখন যোগাযোগ করতে চাচ্ছেন না, এত দূরে দূরে থাকতেছেন কেন স্যার?
কেন ওই যে তুমি কল দিলা রিসিভ করলাম, কেন কি হয়েছে বলো সঞ্জিদা, কোনো সমস্যা?
না, রিসিভ করাটা না, কেন দেখা করেন না আমার সঙ্গে, এখন আর কথা বলতে চান না, দূরে দূরে থাকেন, অন্য রাস্তায় হাঁটতেছেন মনে হয়। আমার বিষয়টা তো আপনাকে বলছে স্যার, না? আপনার কথা মতো তো সবকিছু করলাম।
আমার কথা মতো কি কি বলতে চাচ্ছ তুমি বলো?
প্রথম আপনার চাকরিতে আসলাম, বেশ আপনি আমার কাছে যা যা চাইলেন, আপনার যে চা পাওয়া পুরোটাই পূরণ করলাম। তারপরে আপনার সঙ্গে আমার এমন একটা রিলেশন হয়ে গেল, রিলেশনের মাধ্যমে তো প্রতিনিয়তই যা হওয়ার হচ্ছে, এগুলো তো আর মুখে বলা যাবে না, আপনি তো জানেন। তো এখন তো আপনাকে আমাকে এতটা কেয়ার করছেন না, আর আপনি আমার সঙ্গে কি কথা দিয়েছিলেন বলেন তো স্যার?
এখন তোমার মনে হচ্ছে তোমাকে আমি কেয়ার করতেছি না।
না, আগের মতো আগে আমাকে কাছে পাওয়ার জন্য যতটা কেয়ার করতেন, সবসময় আমাকে ফলো করতেন, সারাক্ষণ আমার ফোনে ফোন দিচ্ছেন, আমার কাছে আসতেন, মানে এই ভালোবাসার অধিকার নিয়ে, সম্পর্ক নিয়ে আপনি সবসময় কাজের ফাঁকে আমাকে কতটা কেয়ার করতেন, কিন্তু এখন আমি এসব দেখি না। এখন কি আপনি ভুলে গেলেন নাকি সবকিছু?
আরে এখন তো কাজের চাপ বেড়েছে, কাজ করতে হয়।
আপনার তো কাজের কোনো চাপ নেই তো, চাপটা তো আমার উপরে। আপনি সারাক্ষণ চেয়ারে বসে বসে কলমের খোঁচা দিয়ে এটা সেটা করেন, সারাক্ষণ মোবাইল চাপেন, এখানে করেন ওখানে করেন, এটাই তো আপনার কাজ।
হ্যাঁ, এখন তুমি বলতে চাচ্ছ যে আমি সারাদিন ফোন চেপে অন্য মেয়েদের সাথে কথা বলি?
হ্যাঁ করেন তো, কথা বলেন তো অন্য মেয়েদের সঙ্গে, আমার চোখের সামনে কত কি করতেছেন। আমার সঙ্গে আপনার কথা কি ছিল সেটা বলেন, কি কথা ছিল বলেন তো?
কি কথা ছিল তোমার সাথে সঞ্জিদা?
আপনি বলতে ভয় পাচ্ছেন? আপনার জন্য আমি কি না করলাম, আমি সবকিছু ত্যাগ করলাম, আমার সংসার ছাড়লাম, বাবা মাকে ছাড়লাম, এখন তো আমি কোথাও যেতে পারি না, আমার কোথাও ঠাঁই নাই। আর আপনাকে কিভাবে বলবো, আরো কিছু বলবো?
আরে কেন, আমি কি তোমার সংসার তোমার বাবা মাকে ছাড়তে বলেছিলাম কখনো?
ছাড়তে বলেন নাই মানে? আপনার কথা মতো তো সবকিছু করলাম, এখন তো তারা আমাকে জায়গা দিচ্ছে না, আমার সঙ্গে কথা বলতে চাচ্ছে না। আপনার বিষয়টা তো তারা সবাই জানতে পারছে, আপনার সঙ্গে আমার কি সম্পর্কটা ছিল আর কি হয়ে গেল এখন।
না, হ্যাঁ, তুমি তোমার হাজবেন্ডকে ছেড়েছো, আমি কি তোমার হাজবেন্ডকে বলছিলাম যে সানজিদা তোমার সংসার তুমি ছেড়ে চলে আসো আমার কাছে? আমি কি কখনো এই কথা বলেছিলাম তোমাকে?
কেউ কি বলে যে তোমার স্বামী তুমি ছেড়ে দাও? কেউ তো মুখে বলে না, আপনি কাজের মাধ্যমে আমাকে ছাড়াইছেন। আপনি আমার সঙ্গে যা কিছু করলেন না, সেখানে কি আর স্বামীর কোনো প্রয়োজন হয়? আপনিই তো সবকিছু, আপনি আমার স্যার, আপনি আমার বয়ফ্রেন্ড, আপনি আমার স্বামী, আপনি তো সবকিছু হয়ে গেলেন। তারপর স্বামীটা আমি কি করব? এই কারণে তো সবকিছু ছেড়ে দিলাম। আপনি আমাকে কত কিছু দিতে চাইলেন, বাড়ি গাড়ি এটা সেটা, দামি আইফোন, সবকিছু লোভ দেখাইলেন। এই কারণে তো আমি এইসবের লোভের কারণে, লোভের কারণে আমি সব ছেড়ে আপনার কাছে চলে আসলাম।
হ্যাঁ,
এখন তো আমার চাকরিটা ছাড়া আর কোনো কিছু নাই।
তোমাকে লোভ দেখাইছি, তোমাকে কি কোনো কিছু দিইনি? সবই তো দিয়েছি তোমাকে। বাসা দিলাম, তোমাকে ফ্ল্যাট কিনে দিলাম, ফ্ল্যাটে থাকতেছো, খাচ্ছো, ফোন দিয়েছি, গাড়ি দিয়েছি, সবই তো দিয়েছি, আর কি চাও?
তা আপনাকে তো আর পাচ্ছি না আমি, দরকার তো আপনার নাকি? একটা মেয়ের পাশে কাকে থাকার প্রয়োজন, কার থাকার কথা আপনি বলেন তো? আমি সেটাই তো পাচ্ছি না। গাড়ি বাড়ি তো অন্য কেউ, গাড়ি বাড়ি তো অন্য মানুষের কাছে গেলে তো টাকা আমায় দেবে, তার সঙ্গে যদি আমি এবং টাইম পাস করি, তাদের সঙ্গে ঘোরাফেরা করি, তারাও তো আমাকে কত কিছু দেবে।
এখন তুমি আচ্ছা ঠিক আছে, এখন সবকিছু তো তোমার আছে, তুমি অন্য একটা বিয়ে করে নাও।
অন্যকে বিয়ে করবো কথাটা অনেক সহজ করে বলে নিলেন না। আপনি বিয়ে করতে সমস্যা কি? আপনাকে সবই তো দিয়েছি, কি দিই নাই আপনার জন্য, কি করি নাই আমি বলেন?
না না, সবকিছু করেছে তো, আমি তো তোমাকে কখনো মানা করতেছি না যে করো নাই, করেছে তো। এখন তাহলে কি করা যায় বলো? আমি তো এখন একটু কাজ নিয়ে খুব ঝামেলার ভিতরে আছি, এখন যদি তুমি এরকম করে চাপ দিও তাহলে তো খুব ঝামেলা হয়ে যাবে।
আপনি আমাকে বিয়ে করার কথা বলছেন না, এই কয়টা ডেট দিয়েছেন আপনি বলেন? যখন আপনি আমার সাথে রাত কাটান, বেডে শুয়ে কত সুন্দর আলাপ করেন, রোমান্টিক, তোমাকে আজকে না কালকে বিয়ে করব, তুমি আমার কথা শোনো, তোমাকে আরো এটা দেবো সেটা দেবো, সবকিছু দেন আর টাইম পাস করেন, রাত কাটান। আর যখন ওই দিনটা রাতটা পাস হয়ে যায় তখন আপনি ভুলে যান। আপনি বিয়ে করবেন কবে সেটা বলেন।
এখন তুমি কিছুদিন অপেক্ষা করতে পারবে না?
অপেক্ষা তো অনেক দিন, অনেক মাস হয়ে গেল, আর কয়টা দিন আমাকে এরকম ভাবে?
আচ্ছা ঠিক আছে, বিয়ে করতে হবে কেন? তোমাকে তো সবকিছু দিচ্ছি, কিছুদিন পর পর এসে তোমার সাথে রাত কাটাচ্ছি, তুমি আমার দেওয়া ফ্ল্যাটে থাকতেছো, গাড়ি চালাচ্ছ, সবকিছু তো করতেছো।
হুম। হ্যাঁ, যেহেতু অনেকদিন পর পর রাত কাটাচ্ছি, তা আপনার বিয়েটা করে রাত কাটালে সমস্যা কি? তখন প্রতিনিয়ত এই ভালো লাগা তো আর কেউ ওই ভালো লাগা থেকে দূরে সরে চলে যায় না, যায় সবারই প্রয়োজন হয়।
আহ,
আপনিও আমার কাছ থেকে যান না, আমিও যেতে চাই না। তাহলে বিয়েটা করলে সমস্যা কি?
হ্যাঁ,
প্রতিনিয়তই আমার সঙ্গে রাত কাটান, একই ফ্ল্যাটে আমরা থাকি, সমস্যা আছে?
একসাথে, হ্যাঁ সমস্যা তো অনেক সমস্যা আছে।
কোথায় সমস্যা?
সমস্যা হচ্ছে তুমি তো একটা ছোট মেয়ে,
হ্যাঁ, ছোট মেয়ের কি বিয়ে হইতে পারে না?
তোমার বয়স কম, তোমার বয়স কম তো, তাই না?
হ্যাঁ
তাহলে শোনো সানজিদা, তোমার বয়স আর আমার বয়সের একটা পার্থক্য আছে না?
আছে।
তাহলে এখন যদি এসব হয় তাহলে আমাদের কলিগরা কি বলবে বলো তো?
কারণ এই যে আপনার সঙ্গে আমার যে থাকা খাওয়াটা হয়, এটা তো বিশেষ করে মানুষ জানে না, তো বিয়ে করলে মানুষ কেন জানবে? আর যখন জানবে জানবে, সমস্যা কি? বিয়ে তো এটা তো কোনো খারাপ কাজ না, বিয়েটা কি খারাপ কাজ?
না না, বিয়ে খারাপ কাজ না, কিন্তু আচ্ছা তুমি শুধু শুধু ঘুরে ফিরে বিয়ের কথা বলতেছো, বিয়ের কথা বিয়ে ছাড়া থাকছি না, বিয়ে ছাড়া থাকলে কি সমস্যা?
স্যার এই সমস্ত কথা আর কখনো বলবেন না। এরকম যদি কথা বলেন না তাহলে কিন্তু বিষয়টা ভালোর দিকে যাইব না। কারণ আপনি আমাকে অনেক ডেট মিস করছেন। আপনি যদি আমাকে বিয়ে না করবেন এটা আগেই বলতেন, কিন্তু বিয়ের লোভটা দেখাচ্ছেন কেন এরকম ভাবে? আপনি যখন প্রয়োজন হয় আমার সঙ্গে রাত কাটান, রাতে শুয়ে শুয়ে কত সুন্দর আলাপ করেন রোমান্টিক, তোমাকে বিয়ে করবো, তোমার নিয়ে সংসার করবো, তোমাকে বাচ্চা দিব, কত সুন্দর আলাপ। আর যখন ওই কাজটা শেষ হয় তখন আপনি ভুলে যান। কেন এমন কেন করেন? আপনি তো মানুষটা আসলে সুবিধা না। এই সুবিধা মানুষটা যদি আগে জানতে পারতাম না, তাহলে আপনার সঙ্গে আমি কখনো এরকম রিলেশনে জড়াইতাম না।
আমি সুবিধাবাদী মানুষ, আমি তোমার সাথে শুধু খালি এই সুযোগই নিয়েছি, তুমি কোনো সুবিধা নাওনি আমার কাছ থেকে।
হুম। না, সুবিধা বলতে আমি চাকরিটা পেয়েছি এটাই।
তুমি পদোন্নতি হচ্ছ কিছুদিন পর পর।
এটা তো আমার কাজ দেখে আপনারা পদোন্নতি করে দিচ্ছেন, আমার বেতন বাড়া দিচ্ছেন, আমার কাজ দেখে, আমার চেহারা দেখে নাই তো। আর আপনি যেটা করতেছেন এটা আমার শরীর উপভোগ করে।
হ্যাঁ, তোমাকে আমার ভালো লাগে, আমাদের মাঝখানে একটা রিলেশন আছে, সেই জন্য তুমি আমাকে ভালোবেসে খেতে দিচ্ছ।
ভালোবাসা দিচ্ছি, ভালোবাসা ভালো লাগা থেকে তো অনেক কিছু হয়, বিয়ে, বাচ্চা কাচ্চা, সংসার বড় হয়, সবকিছুই হয়। তাহলে আপনিও আমাকে সেগুলো করে দিবেন। আমি তো এটাই আপনার কাছে চেয়েছি।
তাহলে তোমার তো সবকিছু করে দিয়েছি, বাকি আর কি আছে?
স্যার যত তাল বাহানা করেন কোনো কাজ হইতো না আপনার এই মিষ্টি মিষ্টি আলাপে, ঠিক আছে? আমি কিন্তু অত ভুলতাম না। আমাকে ডেট দেন একবার, ফাইনালি ডেট কবে, কোন মাসে, কত তারিখে বলেন। বিয়ে আপনাকে করতে হবে।
আমাকে করার লাগবে?
আপনাকে করা লাগবে। আপনি সবকিছু খাচ্ছেন, আপনি মজা পাচ্ছেন না, মজা নিচ্ছেন না, ভালো লাগছে না, তাহলে বিয়ে করতে সমস্যা কোথায়? এটাও তো ভালো লাগার একটা কাজ না? তখন তো অল টাইম আপনার সঙ্গে এগুলো করতে পারবো, তখন আর চোরের মতো আসতে হবে না।
তাই?
হুম।